বর্তমান সময়ের মালয়েশিয়াতে বাংলাদেশিদের অপরাধ দিন দিন বেড়েই চলছে। গত কিছুদিন আগে যেখানে ছত্রিশ জন বাংলাদেশিকে জঙ্গি তকমা দিয়ে মালয়েশিয়াতে অ্যারেস্ট করা হয়েছে, যাদের মাঝখান থেকে কয়েকজনকে দেশে পাঠানো হয়েছে এবং বাকি বেশ কিছু জনকে সাজা শোনানো হয়েছে। এবং তারপরেই আবার দেখা যায় যে পেনেংয়ে, যেটা আপনার স্ক্রিনে একটা ভিডিও দেখলেন, পেনেংয়ে কনস্ট্রাকশন প্রজেক্টে বাংলাদেশিরা মারামারি। বাংলাদেশিদের দিনে দিনে যেই ধরনের অপরাধের সাথে মালয়েশিয়াতে জড়িয়ে যাচ্ছে, তাতে করে বাংলাদেশিদের সম্মান এবং ভালোভাবে আপনি মালয়েশিয়াতে টিকে থাকার সমস্যা দেখা দেবে অতি শীঘ্রই। একে তো মালয়েশিয়াতে জঙ্গি নামে যাদেরকে অ্যারেস্ট করা হলো, এই বিষয়টা মালয়েশিয়া সরকার কঠিনভাবে দেখছে। অন্যদিকে বাংলাদেশিরা যে গ্রুপ বেঁধে মারামারি মারামারি এটা যে প্রথম তা না, এর আগেও পেনেংয়ে এক কোম্পানির বেতন দিতে দেরি হওয়াতে সেখানে ভাঙচুর এবং একসাথে অনেকে মারামারি গন্ডগোল করা হয়েছে। এই যে দিনের পর দিন বাংলাদেশিদের এই উগ্র স্বভাব বেরিয়ে আসছে, যেটা ওনারা বাংলাদেশে করছে, এর আগে দিনে দিনে মালয়েশিয়াতেও দেখা যাচ্ছে। এতে করে মালয়েশিয়া যে বাংলাদেশিদের শ্রমবাজার, এটা বিরাট বিপদের সম্মুখীন হবে বলে আমি মনে করি। এবং বাংলাদেশি যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদেরকে বৈধতা দেওয়া নিয়েও মালয়েশিয়ার সরকার কঠোরভাবে চিন্তাভাবনা করবে। মালয়েশিয়ায় বর্তমান সময়ে বিভিন্ন জায়গায় কাজ নাই, এজেন্ট লোক নিয়ে আসছে কলিং ভিসায়, তাদের মধ্যে আপনি এক প্রকার বলতে পারেন সেভেন্টি পার্সেন্ট মানুষই অবৈধ হয়ে গেছে, যার মধ্যে পঞ্চাশ ভাগ দেশে চলে যেতেছে সাধারণ ক্ষমায়। তারপরেও মালয়েশিয়াতে যে বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের যে অপরাধ চিত্র দেখা দেয়, এই বিষয়টা মালয়েশিয়াতে একটা ভয়াবহ রূপ ধারণ করছে।